আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে ডিজাইন করা একটি জামার গলা কাটিং এবং সেলাই করে দেখাবো কিভাবে সুন্দর ডিজাইন করা জামার গলা তৈরি করবেন। খুব সহজভাবে আমি গলাটি তৈরি করেছি, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য এখানে আমি এক টুকরা বকলম নিয়ে নিয়েছি। তো বকলমটাকে আমি লম্বায়ও নিয়েছি 8 ইঞ্চি এবং চৌড়ায়ও নিয়েছি 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি এই পাশ থেকেও 8 ইঞ্চি রয়েছে। এখন আমি বকলমটাকে সমানে দুই ভাঁজ করে ভাঁজ করে নিচ্ছি। এখন বকলমের যে পাশ থেকে বন্ধ সাইড রয়েছে সেদিক থেকে 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং নিচের দিকে আবারও 3 ইঞ্চিতে মার্ক করে উপর থেকে আমি গলার লম্বাটা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। তো এই যে 6.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন এই 6.5 ইঞ্চি থেকে এই যে 3 ইঞ্চিতে উপরে 3 ইঞ্চি এবং নিচের 3 ইঞ্চি একসাথে মিলিয়ে একটি লম্বা দাগ দিয়ে দিয়েছি। এখন নিচের দিকেও আরেকটি এভাবে লম্বা দাগ দিয়ে একটি বক্স শেপ করে নিয়েছি। এখন আমি এর ভিতরে গলার শেপটা তৈরি করে নিব। আমি এই বক্সের ভিতরে গলার শেপটা দিয়ে দিয়েছি। আমি অনেকটা পান গলার মতো করে শেপ তৈরি করেছি। তো একটু মাঝে একটু কোনা করে একটু ডিজাইন করার চেষ্টা করেছি, আর বাকিটা পান গলার মতোই শেপটা তৈরি করেছি। তো আমার গলাটা সুন্দর করে পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেছে। এখন আমি অপর পাশটাকেও এভাবে ভাঁজ করার পর বকলমটা যেহেতু পাতলা, নিচের ওই পাশের ড্রয়িংটা এখানে দেখা যাচ্ছে, সেই মাপ বরাবর আমি আবারও এখানে বক্স তৈরি করে নিচ্ছি। এই যে বক্স তৈরি করে নেওয়ার পর এখন আমি এই পাশটাকেও এঁকে নিচ্ছি। এই পাশে আমি একটু ঢেউ করব না, একদম সোজা করে পান গলার মতো করে নিচ্ছি। এই যে আমার গলাটা ড্রয়িং করা হয়ে গেল। দুইটা পাশে আমি এঁকে নিলাম, দুইটা পাশ দুই রকম করেছি, তাই আমি আলাদা আলাদাভাবে ড্রয়িং করেছি। এখন আমি বাকি যে বকলমটা চারকোনা রয়েছে সেটাকে সুন্দর করে কেটে ফেলে দিব। এখন আমি যে গলা জামার মধ্যে গলাটা ফিটিং করব সেই জামাটা খুলে নিয়েছি এবং জামার উপরে ফুট বরাবর ঠিক মাঝখানে ছোট্ট করে একটা চাকান দিয়ে সেই চাকান বরাবর এই গলাটাকে বিছিয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে এর উপর দিয়ে আমি আয়রন করে নিয়েছি। তো আয়রন করার ফলে এই পেস্টিংটা কাপড়ের সাথে সুন্দর করে মিশে যাবে। তারপর এর উপর দিয়ে সেলাই করে নিব। তো আয়রনটা দেওয়ার পরে ফলে পেস্টিংটা মিশে গেছে। এখন যে গলার পিছনের দিকে আমি পট্টিটা নিব, সেই পট্টিটার কাপড়টা নিয়ে নিচ্ছি, সেটাও চৌড়ায় রয়েছে 9 ইঞ্চি এবং লম্বায়ও 9 ইঞ্চি রয়েছে। এই পট্টির কাপড়টা গলার ভিতর দিক থেকে দিয়ে এর উপর দিয়ে এখন আমি এই যে গলার যে দাগ এঁকেছিলাম সেই আঁকার উপর দিয়ে সেলাই করে নিচ্ছি।
সুন্দর করে এর উপর দিয়ে আমি সম্পূর্ণ সেলাইটা করে নেব। এক পাশ সেলাই করে নিয়েছি, এখন সুন্দর করে অপর পাশটাকেও সেলাই করে নিচ্ছি এবং নিচের কাপড়টাকে একটু টান টান করে ধরে রেখেছি যাতে নিচের কাপড়টা কুঁচকে না যায়। তো আমার গলাটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই বকলমটাকে একটু টেনে খুলে ফেলবো। খুলে এখন বকলমটা একদম সেলাইয়ের সাথে মিশিয়ে মিশিয়ে বকলমটাকে কেটে নিচ্ছি। তো বকলমটা কেটে নিলাম। এখন কাপড়টা কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি থেকে 2 সুতা কম রেখে পুরোটা কাপড় ভিতর থেকে কেটে নিয়েছি। এখন সম্পূর্ণ কাপড়টাতে অল্প অল্প করে চাকানের মতো করে কেটে নিয়েছি যাতে সেটা উল্টানোর পর টানা লেগে না থাকে সেই জন্য। তো সম্পূর্ণটা চাকান দেওয়া হয়ে গেছে। এখন আমি যে পিছনের দিকে যে পট্টি দেওয়ার জন্য এক টুকরা কাপড় নিয়েছিলাম সেই কাপড়টাকে উল্টিয়ে এর উপর দিয়ে গলার শেপের উপর দিয়ে চাপ সেলাই করে নিচ্ছি। সুন্দর করে পুরোটাতেই চাপ সেলাই করে নেব। পুরো গলাটা ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই করে নেব সুন্দর করে ভাঁজটা দিয়ে, যাতে কোথাও কুঁচকে না থাকে সেভাবে করে চাপ সেলাই করে নেব। এই তো পুরোটাতেই চাপ সেলাই করে নিলাম। এখন বকলমের সাথে ভিতরের যে কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সুন্দর করে ভাঁজ দিয়ে পুরোটাকে সেলাই করে নেব, একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো সম্পূর্ণটাই সেলাই করা হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে আমার গলাটা তৈরি করা হয়ে গেছে। তারপর এই বাকি যে অংশটা সেলাই করার বাকি রয়েছে সেটা আমি পিছন পার্টের সাথে ফুট জয়েন করার পর এদিক থেকে হাতে সেলাই করে দিব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।